আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণী অর্থাৎ এসএসসি পরীক্ষা 2026 পরীক্ষার্থীদের সিলেবাসে অন্তর্ভুক্ত নতুন একটি কবিতা জীবন বিনিময়। কবিতাটি লিখেছেন গোলাম মোস্তফা। জীবন বিনিময় অর্থাৎ বিনিময় বলতে এখানে আমরা বদল বা এক্সচেঞ্জ বলতে পারি। এখানে একজনের প্রাণের বিনিময়ে আরেকজনের প্রাণ পাওয়ার বিষয়টা বোঝানো হয়েছে। তো যাই হোক, আমরা এই কবিতাটি আলোচনা করার পূর্বে কবি পরিচিতির সম্পর্কে একটু জেনে নিই। তো প্রথমত আমরা দেখি গোলাম মোস্তফা যশোর জেলার শৈলকুপা থানার অন্তর্ভুক্ত মনোহরপুর গ্রামে 1897 সালে জন্মগ্রহণ করেন এবং তিনি 1918 সালে কলকাতা রিপন কলেজ থেকে বিএ পাশ করেন। কর্মজীবনে তিনি বিভিন্ন সরকারি বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্বে নিয়োজিত ছিলেন। এছাড়া সব কিছু জানার চেয়ে তার দেখা যায় কাব্যচর্চার ক্ষেত্রে ইসলামী ঐতিহ্য থেকে তিনি প্রেরণা লাভ করেছিলেন। তার প্রকাশিত বিভিন্ন কাব্যগ্রন্থ, এর মধ্যে কাব্য কাহিনীটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো, এবং বুলবুলিস্তান এই কাব্যগ্রন্থটি, কেননা এখান থেকে পরীক্ষায় আসে, এই কাব্য থেকে এই কবিতাটি নেওয়া হয়েছে। তারপর তার উপন্যাস আছে এক মন এক প্রাণ, ভাঙ্গা বুক, রূপের নেশা ইত্যাদি। তার সবচেয়ে আরও একটি ইম্পর্টেন্ট বিষয় যে বিশ্বনবী সম্পর্কিত একটি জীবনী লিখেছে তিনি, বা মরুদুলাল। এগুলো হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে লেখা। তার অনুবাদ কিছু গ্রন্থ আছে, যেমন কালামে ইকবাল, আল কোরআন, শিকওয়া ও জবাবে শিকওয়া ইত্যাদি। তিনি 1964 সালে মৃত্যুবরণ করেন। তো যাই হোক, ইনার সম্পর্কে আমাদের মেইন বিষয় হচ্ছে ওনার জন্মস্থান, জন্মসালটা জানা, সেই সাথে তার হচ্ছে যে বিখ্যাত কাব্যগ্রন্থ আছে। তো এরপরে আমরা দেখব তার কবিতাটি আসলে কী বিষয়ে লেখা। তো আমরা সকলেই জানি বিভিন্ন সময় বিভিন্ন শাসকগণ বাংলাকে শাসন করেছিল বা ভারতীয় উপমহাদেশকে। তো এর মধ্যে আমরা প্রথম একটা যে উল্লেখ করি, এখানে আমাদের যেহেতু আলোচনার বিষয় হচ্ছে মুঘল সম্রাটের বিষয়, তো আমরা মুঘল সম্রাটদের অবশ্যই নাম জানি। সর্বপ্রথম মুঘল সম্রাটই ছিল যে বাবর ছিল, এরপরে তার ছেলে হুমায়ুন, তার ছেলে আকবর এবং তার ছেলে ছিল জাহাঙ্গীর, তারপরে তার ছেলে ছিল শাহজাহান এবং তারও যে পুত্র ছিল তার নাম ছিল হচ্ছে ঔরঙ্গজেব বা আরঙ্গজেবও কেউ আমরা বলে থাকি। তো যাই হোক, এই কবিতায় আসলে জীবন বিনিময়। তো দেখা যেত এক সময় সম্রাট বাবরের ছেলে হুমায়ুন অসুস্থ, তাকে আর বাঁচানো সম্ভব নয় এরকম একটা বিষয়। তো এক পর্যায়ে দেখা যায় যে অনেক বিশেষজ্ঞ বিজ্ঞদের বা এখানে কবিতায় বলা আছে যে বিজ্ঞ হেকিম কবিরাজ, এদেরকে নিয়ে আসা হলো। এনে তাদেরকে কি করা হবে যে তাদের মাধ্যমে শুনতে হবে আসলে হুমায়ুন বাঁচবে কি না। তো এক পর্যায়ে তারা বলল যে আসলে বাঁচানো বাঁচানো যাবে, তবে এর বিনিময়ে আপনার যেটা সবচেয়ে প্রিয় সম্পদ বা আপনার জীবনের শ্রেষ্ঠ ধন আছে সেটাকে আপনাকে উৎসর্গ করতে হবে। তো অনেক ভাবার পরে সে বললো, আসলে আমার কাছে তো অবশ্যই আছে শ্রেষ্ঠ ধন। তো শ্রেষ্ঠ ধন বলতে নিজের প্রাণ। তো তিনি সে সন্তানের অর্থাৎ সন্তান স্নেহে, সন্তান বাৎসল্যের কারণে নিজের প্রাণকে উৎসর্গ করতে দ্বিধাবোধ করলেন না। এরপরে তিনি নিজের জীবনকে কোরবানি দিতে পর্যন্ত রাজি হলেন। অবশেষে এক পর্যায়ে তার ছেলে হুমায়ুন বেঁচে উঠলেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। এটাই মূলত হচ্ছে এই কবিতার প্রতিপাদ্য বিষয়। আমরা এই কবিতাটি পুরোটা পড়ে নেই। প্রথমত বলছে যে বাদশাহ বাবর কাঁদিয়া ফিরিছে, অর্থাৎ এখানে মুঘল সম্রাট বাবরের কথা বলছে যে নিদ নাহি চোখে তার। নিদ আসলে নিদ্রা শব্দ থেকে নিদ, এখানে কবিতার ক্ষেত্রে নিদ নাহি চোখে তার। তাহলে বাবর কান্না করে ফিরতেছে এবং তার চোখে ঘুম নেই। পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর। তাহলে বাবরের পুত্রের নাম কি ছিল? হুমায়ুন। হুমায়ুনের কি হয়তো অনেক করুণ রোগে বা দুরারোগ্য রোগে ব্যাধিতে আক্রান্ত। চারিধারে তার ঘনাইয়া আসিছে মরণ অন্ধকার, অর্থাৎ মুমূর্ষু অবস্থায় পড়ে আছে। রাজ্যের যত বিজ্ঞ হেকিম কবিরাজ দরবেশ এসছে সবাই দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ। রাজ্যের মধ্যে যত জ্ঞানী গুণী ব্যক্তি, যত বিজ্ঞ হেকিম ছিল সবাইকে নিয়ে এসছে এবং তারা এসে বিভিন্ন প্রকার ব্যবস্থা প্রদান করছে। সেবা যত্নের বিধিবিধানে ত্রুটি নাহি এক লেশ, অর্থাৎ তারা এমনভাবে সেবা যত্ন করতেছে যে তাদের মাঝে বিন্দু পরিমাণ কোনো ত্রুটি নেই। তবু তার সেই দুরন্ত রোগ হটিতেছে না খায়, তবু তার যে দুরন্ত রোগ সেটা কোনোভাবেই দূর হইতেছে না। যতদিন যায় দুর্ভোগ তাহার ততই বাড়িয়া যায়, মানে দিনের পর দিন সে আরও মুমূর্ষু হয়ে পড়তেছে। জীবন প্রদীপ নিভিয়া আসছে অস্তরবির প্রায়। এখানে অস্তরবি বলতে হুমায়ুনের কথা বলতেছে। সূর্য যেমন অস্ত যায় লাল আবার প্রদীপ্ত, তো যাই হোক এখানে সূর্য যখন অস্ত যায় ঠিক এরকম তার জীবন প্রদীপ মানে তার আয়ুটাও যেন শেষ হয়ে যেতেছে। শুধালো বাবর, বাবর তখন সবাইকে শোনালো ব্যগ্র কণ্ঠে রাগান্বিতভাবে, ভিষক বৃন্দে ডাকি। তখন তার যে সভাসদ বৃন্দ, তাদের যে বিভিন্ন সভাসদরা ছিল তাদেরকে বলতেছে, বলো বলো আজি সত্যি করিয়া দিও না কো মোরে ফাঁকি। সবাইকে বলতেছে আসলে তোমরা সত্য করে বলো, আমাকে আর ফাঁকি দিও না। এই রোগ হতে বাদশা দাদার মুক্তি মিলিবে নাকি? কারণ রাজা তা বিজ্ঞদেরকে বা ভিষকবৃন্দকে বলতেছে আসলে এই রোগ থেকে বাদশা দাদা, বাদশা দাদা মানে এখানে হুমায়ুনকে বোঝানো হয়েছে যে আসলে হুমায়ুনের কি কখনো এটা থেকে মুক্ত হবে? তো যাই হোক, এরপরে বলছে নতমস্তকে রহিল সবাই, সবাই কি মাথা নত করে রইল, কহিল না কোনো কথা, তারা কেউ কোনো প্রকার কথা বলল না। মুখর হইয়া উঠিল তাদের সে নিষ্ঠুর নীরবতা। একসময় তাদের যে নীরবতা, একসময় তারা কথা বলা শুরু করলো। শেল সম আসি বাবরের বুকে বিঁধিল কিসের ব্যথা। এই সময় শেল সম বলতে এক প্রকার অস্ত্র বোঝায়, এসে মানে বাবরের বুকে মানে বিঁধিল কিসের ব্যথা, অর্থাৎ তাদের একসময় কথাগুলো এসে বাবরের বুকে বাজতে হলো। হেনকালে এক দরবেশ উঠি কহিলেন, মানে এক সময় উঠে একটা দরবেশ বলতেছে সুলতান, মানে সুলতান বলতে কাকে বোঝাইছে, তো সম্রাট হচ্ছে বাবরের কথা। সবচেয়ে তব শ্রেষ্ঠ যে ধন দিতে যদি পারো দান, অর্থাৎ বলছে সবচেয়ে যদি শ্রেষ্ঠ ধন তুমি মানে তোমার যে শ্রেষ্ঠ ধন আছে সেটা যদি দিতে পারো, খুশি হয়ে তবে বাঁচাবে আল্লাহ বাদশাহজাদার প্রাণ। তাহলে এটা থেকে পরীক্ষা আসতে পারে যে সবচেয়ে শ্রেষ্ঠ ধনের বিনিময়ে বাবর কি খুঁজে পেত? তার ছেলের প্রাণ খুঁজে পাইত বা প্রাণকে ফিরে পাইত। তো এইটা ছিল, কে বলেছিল? এটা মূলত এক দরবেশ বলেছিল। তো যাই হোক, আমরা দরবেশ শব্দটা গোল দিয়ে রাখি। এরপরে বাকি অংশটা দেখি যে শুনিয়া সে কথা কহিল বাবর সংখ্যা নাইকো মানি। এই কথা শুনে তার মনে কোনো কি ভয় জাগলো না এবং বলতেছে তাই যদি হয় প্রস্তুত আমি দিতে সেই কোরবানি। এখন বলতেছে আসলে কি আমার প্রাণ মানে শ্রেষ্ঠ, যে আমার আসলে শ্রেষ্ঠ যে ধন আছে এটার বিনিময়ে কি আমি ছেলেকে খুঁজে পাবো বা ফিরে পাবো? তো বলছে সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে ধন জানি তাহা আমি জানি। এতেক বলিয়া বা আসন পাতিয়া নিরিবিলি গৃহতল, গভীর ধ্যানে বসিল বাবর শান্ত অচঞ্চল। অর্থাৎ এসব ভেবে সে একটা গভীর ধ্যানে বসল। প্রার্থনারত হাত দুটি তার নয়নে অশ্রুজল, অর্থাৎ সে খোদার কাছে প্রার্থনা করতেছে এবং চোখে পানি। কহিল কাঁদিয়া, হে দয়াল খোদা, হে রহিম রহমান, সৃষ্টিকর্তাকে বিভিন্ন নামে সম্বোধন করতেছে, মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ। তাহলে যদি বলে সম্রাট বাবরের সবচেয়ে প্রিয় জিনিস কোনটি? তার নিজের প্রাণ। তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ করো মোর প্রতিদান। অর্থাৎ ওটার বিনিময় হলো সে তার পুত্রকে ঠিক রাখতে চেয়েছে। অর্থাৎ সন্তানের প্রতি এখানে পিতার অপরিসীম ভালোবাসা এবং অনুভূতি প্রকাশ পায়। কহিয়া কাঁদিয়া হে দয়াল খোদা এ রহিম রহমান, এটা বললাম। তো স্তব্ধ নীরব গৃহতল, মানে তখন বাড়ির মধ্যে বা যত সভাসদ ছিল সবাই একদম নীরব। মুখে নাহি কারো বাণী, কারো মুখে কোনো কথা নাই। গভীর রজনী সুপ্তি মগন নিখিল বিশ্ব বাণী। অর্থাৎ এখানে যেটা বোঝাইতেছে তখন রাতও গভীর হয়েছে, সবাই একদম নিখিল বিশ্ব অর্থাৎ পুরো বিশ্ব রানী জুড়ে সবাই কি সুপ্ত অবস্থায় আছে, কেউ কোন আকাশে বাতাসে ধ্বনিতেছে যেন গোপনে কি কানাকানি, সবাই যেন কানে কানে কথা বলতেছে কিন্তু কেউ আর জোরে, এক কথা কানে কানে কথা ফিস ফিস, ঠিক এইরকম। সহসা বাবর ফুকারি উঠিল, হঠাৎ করে বাবর একবার ফুকারি মানে কি চিৎকার করে উঠল। নাহি ভয় নাহি ভয়, কোনো ভয় নেই, কোনো ভয় নেই। প্রার্থনা মোর কবুল করেছে আল্লাহ যে দয়াময়, পুত্র আমার বাঁচিয়া উঠিবে মরিবে না নিশ্চয়। এখন তিনি বলতেছে আল্লাহ আমার প্রার্থনা হয়তো কবুল করিতেছে এবং আমার পুত্র বেঁচে উঠবে। ঘুরিতে লাগিল পুলকে বাবর পুত্রের চারিপাশ, তখন অসুস্থ ছেলের বা অসুস্থ পুত্রের চারপাশে ঘুরতেছে। নিরাশ হৃদয় সে যেন আশার দীপ্ত জয় উল্লাস, অর্থাৎ তিনি তো নিরাশ ছিল যে আমার ছেলে তো বাঁচবে না, তিনি এখন এটার একটা আশা পেল, পেয়ে তিনি জয়ের উল্লাস করতেছে। তিমির রাতের তোরণে তোরণে উষার পূর্বাভাস, অর্থাৎ তিমির রাত বলতে এখানে আমরা দেখব হুমায়ুনের যে মুমূর্ষু অবস্থা, এইটার তোরণে তোরণে, এটার প্রতি পদে পদে আমরা কি দেখতে পেতেছি যে ভোরের আগমন আধার রাতের অবসান ঘোষণা করে। অর্থাৎ হুমায়ুনের মুমূর্ষু অবস্থা, তিমির রাত এবং রোগ মুক্তির লক্ষণকে উষার পূর্বাভাস বলে এখানে বলা আছে। সেই দিন হতে রোগ লক্ষণ দেখা দিল বাবরের। যখন থেকে তিনি নিজের প্রাণ উৎসর্গ দিলেন সেদিন থেকেই তার ছেলে সুস্থ হলো, কিন্তু তারপরে লক্ষণ দেখা দিল কার? বাবর। হৃষ্ট চিত্তে গ্রহণ করিল শয্যা সে মরণের। সে নিজের চিত্তে বা একাগ্র মনে নিজে গ্রহণ করলো যে আমি মারা যাব। নতুন জীবনে হুমায়ুন ধীরে বাঁচিয়া উঠিল ফের। তখন হুমায়ুন একদিকে তার বাবা অসুস্থ হতেছে, হুমায়ুন আবার বেঁচে উঠতেছে। মরিল বাবর, না না ভুল কথা, অর্থাৎ বলতে যে বাবর মারা গেলে এইভাবে, না এটা ভুল কথা। মৃত্যুকে তারে কয়, অর্থাৎ এটাকে তো আমরা মৃত্যু বলতে পারি না, জীবন বদল, একজনের প্রাণের বিনিময়ে আরেকজন। মরিয়া বাবর অমর হয়েছে নাহি তার কোনো ক্ষয়, পিতৃস্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়। অর্থাৎ পিতার স্নেহের কাছে মরণও যে পরাজয় মানেছে, অর্থাৎ পিতৃস্নেহের কাছে মরণের পরাজয় ঘটছে অবশেষে। এখানে এটা হচ্ছে কবিতার প্রতিপাদ্য বিষয়। তো ধন্যবাদ, আমরা এই পর্যন্ত জেনে রাখলাম এবং আগামী ক্লাসে আমরা এই কবিতাটির পাঠ পরিচিতি বিষয়ক সব কিছু জেনে নেব। তো তোমাদের কারো কোনো সমস্যা থাকলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। ধন্যবাদ।